গতকালকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব, তৌহিদ হোসেন, আমরা যে তৌহিদ হোসেনকে চিনি, এটা হলো খ্যাপ মারতে আসছেন উনি। আমি অনেকবার বলছি যে ওনার বউ মাইয়া সব আমেরিকা পাঠাই দিচ্ছে, খালি এই খ্যাপটা শেষ করে দিয়ে টাকা পয়সা পাইব কামাই দানা নিয়া বসকা কান্দে ফেলায় চলতে ফেলায়। সো উনি এই এক্সটেনশনে আছে, ফলে কোনো ঝামেলা জড়াইতে চান ইন্ডিয়া না না, এটা তেল মেলে যদি যে কতদিন পালাইছে তাই। এই হলো তৌহিদ হোসেন। আমরা 8ই আগস্ট থেকে, গত বছরের 8ই আগস্ট যখন ইউনূস সরকারটা গঠন হয়, তখন থেকে এই তৌহিদ হোসেনকে আমরা দেখে আসতেছি। সো টাইপটা হলো যে কোনো মতে দিনটা কাটে দেওয়া, টাকা পয়সা কামাই। হঠাৎ করে গতকালকে এই তৌহিদের সঙ্গে দেখছি আমরা খুব গরম ইন্ডিয়ার বিরুদ্ধে। না, প্রথমে সাবধান করে দিই, পরিষ্কার করে দিই, এটা তৌহিদ সাহেবের ইচ্ছার জন্য গরম না, এর ব্যাকগ্রাউন্ডে আছে হলো ইউনূস সাহেব আর আছে খলিল সাহেব, তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। অনেক বড় পদ বাবা, বাংলাদেশের আগে কখনো এই পদে কেউ ছিল। যাই হোক, এটা হচ্ছে তাদের যে গরম ভাবটা, সেটাই তৌহিদ সাহেব কালকে সারাদিন ফুটেছে। কি কি বলছে, খুব সাংঘাতিক কথা। আপনারা জানেন যে বাংলাদেশের হাইকমিশন যেটা আছে দিল্লিতে, সেই অফিসে খাতে খালি একটু করছে যে অফিসের ভিতরে ঢুকে পড়ার নাই, বাকি একদম গেটের কাছে চলে গেছে। কেন এত ডিটেল বলতেছি? বলছি এই জন্য যে কূটনৈতিক মিশন আরেক দেশে যখন বসে তখন ওকে নিরাপত্তা দিতে আপনি বাধ্য। আপনি প্রতিশ্রুতি দিয়েছেন জেনেভা কনভেনশন অনুযায়ী, অর্থাৎ এক দেশের রাষ্ট্রদূত আরেক দেশে গিয়ে কি মর্যাদা থাকবে, কি করে থাকবে, এটা ডিটেল যেখানে বর্ণনা করা আছে ওটাই জেনেভা প্রোটোকল বলে। সো জেনেভা প্রোটোকল অনুযায়ী আপনি এটা রাজি হয়েছে দেখেই বাংলাদেশের সাথে ইন্ডিয়ার রাষ্ট্রদূত বিনিময় হচ্ছে। কাল তো কাল রাখেন, আপনি নিরাপত্তা দিবেন, কিন্তু কিভাবে দিবেন, কি ধরনের নিরাপত্তা দিবেন, এই ডিটেলটা আবার ওখানে লেখা আছে, ওইটাই জেনেভা কনভেনশন। ওই অনুযায়ী আপনি তাকে প্রোটেকশন দিতে বাধ্য। কোনো মিছিল নিয়ে আপনার এম্বাসির অফিসের সামনে বা বাসার সামনে আশেপাশে আপনি মিছিল নিয়ে হাজির হইবেন, প্রশ্নই আসে না। ওই জেনেভা কনভেনশন অনুযায়ী এটা আপনি করতে পারেন। তাহলে কি করতে হবে? আচ্ছা ঠিক আছে, আপনার দেশের লোক মিছিল করতেছে, আমার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে চায়, কোনো অসুবিধা নেই, একটা জায়গা ফিক্স করে দেন, এর ভিতরে ঢুকতে পারবে না, আমার অফিস যেখানে সেখানে, তার দ্বারে গেছে না। কেউ বলে 100 ফিট হবে what ever, সার কথা হচ্ছে যে ওর দ্বারে কাছে আসতে পারবেন না আপনি, রাষ্ট্রদূতের বাসা বা অফিসের ধারে কাছে আপনি আসতে পারবেন। আচ্ছা, ব্যাকেটে বলে রাখি, গত বছর ওই যে চিন্ময় বাবাজিদের কাণ্ডের সময় যখন মোদি শুরু করে দিয়েছিলেন বাংলাদেশ সব হিন্দু নির্যাতন করে মানে অ্যালার্জি দিচ্ছে, এই বলে যে হুজুগটা তুলছিল, ওই হুজুগে আগরতলায় আমাদের যে উপ হাইকমিশনার অফিস আছে সেখানে কম্পাউন্ডের ভিতরে ঢুকিয়া ভাঙচুর করে তারা প্রতিবাদ করছিল। এই তৌহিদ সাহেব কিন্তু তখন মুখে তালা ছিল, কিন্তু এবার ততোধিক গলা চড়াইছে। কি বলতেছে মানে, দিল্লিতে বাংলাদেশ মিশনের অবস্থান কূটনৈতিক পাড়ায়, কূটনৈতিক এলাকার ভিতরেই শেষের দিকে, ফলে খুব নিরাপদ স্থানে ওটা। অর্থাৎ আমাদের এই মিশনের অফিস, রাষ্ট্রদূতের অফিস পর্যন্ত যেতে গেলে এর আগে আপনাকে বহু কিছু পাড়া যেতে হবে এবং যেগুলো প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ স্থাপনা, ফলে আপনাকে অ্যালাউ করবে না, তো প্রথমে ঢুকতেই তো অ্যালাউ করবে না আপনাকে। তাই বলছে আমরা এখন খুবই নিরাপদ একটা স্থানে আমাদের অফিস নিয়েছি, কিন্তু সেখানে হিন্দু চরমপন্থীদেরকে ওই এলাকার মধ্যে আসতে পারলো কেন? এটা হলো টিট ফর টট অ্যাকচুয়ালি। কথা সত্য, আপনি ওই অদ্দূর পর্যন্ত চলে গেলেন কি করে? এটা যদি আপনার দিল্লি পুলিশ, দিল্লি পররাষ্ট্রমন্ত্রী, ইন্ডিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যদি আলাপ না করে থাকে তাহলে তো পুলিশ তো এই কাজ করবেই না। ইন্ডিয়ান পুলিশ এটা করেছে এই জন্য যেহেতু দিল্লি তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এটাকে বাঁ হাতে ফুল দেওয়া মনে করছে, বলে দিচ্ছে কি যাই হোক কিন্তু, হ্যাঁ এটা বলে আমরা জানি না, এইভাবে না হলে ওরা গেছে কি করে ভিতরে পর্যন্ত। সাথে ঠিক ইন্ডিয়ানদের স্টাইলে তৌহিদ সাহেব বলে দিছে হিন্দু চরমপন্থী, এনি বলতে পারত মব, বলতে পারত 20-30 জন লোক, উগ্র না একদম হিন্দু চরমপন্থী, তারা যেভাবে কিছু হইলে জঙ্গি দেখতে পায়। হাসনাত একটা বক্তব্য দিচ্ছে, কয় জঙ্গি বক্তব্য দিচ্ছে, তো তৌহিদ সাহেব পাল্টা একটা থাপড়া দিয়ে দিল যে পাঠাইছে তো সব হিন্দু চরমপন্থী, ফলে আমরা চরমপন্থী অভিযোগ আনতারি, তোমরা একা জঙ্গি বলতে আরো তা না। তাই বলছে সেখানে হিন্দু চরমপন্থী ওই এলাকার মধ্যে ঢুকলো কেমন করে? তাদেরকে আসতে দেওয়া হয়েছে অবশ্যই, কিন্তু এই ঘটনা অপ্রত্যাশিত। We don't expect it, because officially চুক্তি অনুযায়ী আপনি তো আমাকে নিরাপত্তা দিতে বাধ্য জেনেভা কনভেনশন অনুসারে। এই ফাঁকে আমি একটু বলে দিই, এই যেটাতে হাসনাত গেছিল ইন্ডিয়ান এম্বাসি পর্যন্ত, সেখানে খুবই অর্গানাইজ ভাবে আমাদের যারা অর্গানাইজার ছিল এই মিছিলের, যে লোহার তার কাটার ব্যারিকেড তো ছিল, ইভেন ব্যারিকেডের সামনে গিয়ে দাঁড়িয়েছে যারা ভলেন্টিয়ার ছিল তারা, তারা যে ভলেন্টিয়ার বোঝা যাচ্ছিল, তারা একটা করে খুব উগ্র কালারের জ্যাকেট পরেছে যাতে সবাই বুঝতে পারে ওই লোকটা ভলেন্টিয়ার, আমাদের ভলেন্টিয়ার, যারা মিছিলে পার্টিসিপেট করছে তাদেরই ভলেন্টিয়ার। তারা গিয়ে পরিষ্কার করে বলছে নো, এই লাইন পারে কেউ ভিতরে যেতে পারবে না। তার মানে মিছিলেরই অর্গানাইজাররা তাদেরই লোকদেরকে বলছে, ঠান্ডা করতেছে, নো, এটা একটা নোগের এরিয়া, এটার লাইন ক্রস করে আমরা যাব না ভিতরে। অর্থাৎ নিজেরাই নিজেদেরকে কন্ট্রোল করতেছিল। আর ইন্ডিয়ার ফলে ঘটলো কি, উল্টা। এইটি তৌহিদ সাহেব শক্ত করে তুলে ধরছে। আমরা মনে করি নিরাপত্তার স্বাভাবিক যে নিয়ম আছে সেখানে তা ঠিক মতন পালন করা হয়নি, অর্থাৎ জেনেভা কনভেনশন অনুযায়ী আপনারা আমাদের নিরাপত্তা দেন নাই। তবে মিশনের নিরাপত্তার বিষয়টি আমরা ইন্ডিয়াকে জানিয়েছি এবং তারা যে তাদের যা যা করতেছে এগুলো আমরা নোট করতেছি। তৌহিদ সাহেব বলছেন এই কথা, খুব গরম ভাষায় বলছেন কিন্তু কালকে এই কথা। এখন এতক্ষণ ধরে যা শুনলেন তাতে মনে হলো হ্যাঁ, thank you তৌহিদ সাহেব, বিরাট ঠিক করছে, আপনার তো রিয়েল রিপ্রেজেন্টেটিভ ইউনূস সাহেবের লোক, বাংলাদেশকে সঠিকভাবে এই পর্যন্ত এইবারই প্রথম আপনার সঠিকভাবে বাংলাদেশকে তুলে ধরছে। হ্যাঁ, একেবারে ইন্ডিয়াকে মুখে থোবড়া দিয়ে জবাব দিয়ে দিয়েছে, হাততালি হাততালি। এখন বলবো উল্টা কথা, এতক্ষণ বললাম যে কথা, এখন বলবো তার উল্টা একটা কথা। ওকে, উল্টা একটা দিক আছে, সেদিক থেকে জিনিসটা দেখতে হবে। এটা এই নোট কাটা দেওয়ার জন্য আপনাদেরকে এই প্রসঙ্গের ভিতর ঢুকিয়েছি। উল্টা কথাগুলো কি কি? হঠাৎ করে ইউনূস সাহেব এরকম অ্যান্টি ইন্ডিয়ান হয়ে গেলেন কেন? এই এই তাই তো, যে তৌহিদ সাহেব, যে ইউনূসের তৌহিদ সাহেব, যে ইউনূস তারা বাঁধ খুলে দিচ্ছে, ফেনীর বাঁধ 90 মিটার উঁচা নাকি 90 ফিট উঁচা পানির, বুঝতে পারছেন না, সমুদ্রের লান ঢুকতেছে, ফেনী ভাষা নিয়ে চলে যাচ্ছে। কি যে ফেনী, শুধু ফেনী না, ফেনীর আশপাশে যা আছে সব, যেখানে কোনোদিন বন্যার পানি ঢোকে নাই সেখানেও ঢুকছে। ইউনূস সাহেব কি করলেন? ফোনে মনে বাবা শোনা করে বাবা একটু আসো, ওই দেখো ভাই এরপরে বার পানি ছাড়লেন না, আমাদের একটু আগ বইল। হ্যাঁ, এ ছিল অরিজিনাল ইউনূস সাহেব, মিলল এই ইউনূস সাহেব ওই ইউনূস সাহেব না। তাহলে এখন ইউনূস সাহেব এরকম হয়ে গেলেন কেন? এটা তো একটা প্রশ্ন। আপনি আরেকটা মনে করে দিই, এই যে প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী যে হয়েছিলেন আপনি, প্রথম 15 দিন কি এক মাস বোধহয় ছিলেন ব্রিগেডিয়ার সাখাওয়াত, উনি তো ইন্ডিয়াকে এমন তেল মারা মারছেন যে একেবারে পাবলিক এসে খেপে।
পাবলিকের খেপা দেখে ভয়ে ইউনূস সাহেব তাড়াতাড়ি করে ব্রিগেডিয়ার সাখাওয়াতকে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে সরিয়ে দিচ্ছে। এই যে জাহাঙ্গীর সাহেবকে আনছে, কিন্তু তখন জাহাঙ্গীর সাহেব প্রথমবারকার যাদেরকে স্বরাষ্ট্রমন্ত্রী করা হয়েছিল বা মন্ত্রিসভার যে গঠন করা হয়েছিল তাদের মধ্যে ছিলেন না, জাহাঙ্গীর সাহেবের নামই ছিল না। তাইলে এই যে হোল মন্ত্রিসভায় ছিল প্রো ইন্ডিয়ান, না না না, কথা বলা যাবে না, ওইটা আমাদের ইস্যু না, আমরা খালি তালমাতাল ঘুরে দেড় দুই বছর যেভাবে থাকি যেতে আর এটা না, না না, ইন্ডিয়ার বিরুদ্ধে কিছু করা তো আমাদের কাজ না। এইভাবে ইউনূস সাহেব নিজেকে সাজায় নিচ্ছেন। তাহলে এই ইউনূস সাহেব এখন কেন এগুলো করতেছে? এটা একটা প্রশ্ন। ওকে, হেডলাইনে বলে শেষ করে দেবো, কিন্তু হেডলাইনটা অনেকটাই হবে আপনাদের বোঝার জন্য। ইউনূস সাহেব এটা করার মূল উদ্দেশ্য হলো, এমনিতে গ্রাউন্ডটা তৈরি করছে, তৈরি হয়ে গেছে। উনি যখন পাঠাইছিলেন খলিল সাহেবকে ইন্ডিয়ার সাথে কথা বলার জন্য, ওনার কিছু দেন দরবার ছিল ইন্ডিয়ার সাথে। ইন্ডিয়া ওই হয় না, আপনি যখন নিজে যেচে একটা কিছু কিনতে যাবেন, নিজে যেচে একজনের সাথে কথা বলতে যাবেন, তখন তার ডাঁট বেড়ে যাবে। তো এখানেও সেই ঘটনাটা ঘটছিল। অজিত দোভাল আমাদের খলিল সাহেবকে উল্টা একটা চোতা ধরা দিয়েছিল, হ্যাঁ দেখো তোমার দেশে কিন্তু আইএসআই এর তৎপরতা বেড়ে গেছে, বুঝছো, এই জন্য 11 পৃষ্ঠা দলিল দিলাম আমি, এগুলো দেখে দেখে ঠিক মতন অ্যাকশন নিবা, বুঝছো, এ নো পাকিস্তানি, নো আইএসআই। এই কাণ্ড দিয়ে ইন্ডিয়ান প্রেশার ঠেলায় ইউনূস সাহেব গেছে আউলায়। ফাইনালি উনি একটা কড়া পজিশন নিয়েছে, না না না, আমার দরকার নেই ইন্ডিয়া। মানে উনি আগে বোঝেন না যে ইন্ডিয়ার সাথে ডিল হয় না, মানে কোনো মানুষের ডিল হওয়াটা এত সহজ না। আর আপনি নিজে গেছেন, নিজে যাওয়া মানে বুঝেন, নিজে গেলে অজিত দোভাল যে এখন থাপড়া দিয়ে খাবলা দিয়ে দুটো টাকা বেশি নিতে চাইবে, তারপর আগেই বোঝা উচিত কার সাথে ডিল করতে গেছে। এনিওয়ে, তারপর থেকে উনি একটা গরম ছিলেন, ওই গরম থাকা অবস্থায় ওইটাকে এগোতে চালাচ্ছে। কিন্তু আবার সেই ঘুরে প্রশ্ন, তো কে এত খেপাইলেন কেন ইন্ডিয়ার বিরুদ্ধে? এটা হচ্ছে আসল প্রশ্ন। উদ্দেশ্যটা সব করে এক বাক্যে বলে শেষ করে দেবো। তারেক আসতে হচ্ছে 25 তারিখে, আজকে 22 তারিখ ডিসেম্বর। তারেক আসার পরে একটা মুখ্য বিষয় হচ্ছে উনি আসছেন যে কারণে, সেটা হলো ইউনূস সাহেবের তার সাথে তার একটা বৈঠক হবে। বাইরে থেকে অ্যাজ ইউজুয়াল দেখে ভাই দেশে আসছে, ইউনূস সাহেবের সাথে বৈঠক হয়ে নিয়ে পারে। অ্যাকচুয়ালি এটা বৈঠক না, সিম্পল বৈঠক না, বৈঠক তো অবশ্যই, কিন্তু এটা সিম্পল বৈঠক না, এটা হলো একটা প্যাক্ট হবে কি হবে না, এটা ডিটারমাইনিং বৈঠক। ইউনূস সাহেব বাধ্য করতে পারছেন পরিস্থিতি তৈরি করে যাতে তারেক দেশে আসে। তারেক দেশে আসছে কিন্তু মূলত এই বৈঠকটা করার জন্য। ডিটেল বলবো না, আগেই বলে দিয়েছি, আরেকটা খালি বাক্য বলি, এই বৈঠকের উপর নির্ভর করবে যে ইলেকশন হবে কি হবে না।
এখানে যদি কোনো প্যাক্ট হয় তাহলে ইলেকশন হবে, আদারওয়াইজ হবে না, এবং প্যাক্ট না হওয়ার সম্ভাবনা খুব বেশি। সো এর আগে ইউনূস তার পক্ষে ভারকেন্দ্রটাকে তার পক্ষে যেন থাকে, সেই সুবিধাটা বের করে নেওয়ার জন্যই কমপ্লিটলি ইন্ডিয়া বিরোধী একটা পজিশন নিয়েছে। সো that এমন একটা পরিবেশে তারেকের পক্ষে ডোমিনেন্সি নেওয়া ওই আলোচনার মধ্যে যেন না সম্ভব হয়। সো এটার পিছনে মেইন উদ্দেশ্য ছিল এটা। ফলে বাইরের থেকে দেখলে একটা জিনিসকে একরকম লাগবে, ভিতরে কিন্তু এই কথাটা আছে। বাকি জিনিসগুলো যখন আসবে তখন মিলাই নেবেন আপনারা। মনে রেখেন, এই জন্য তারেক এসে থাকার কথা অনলি 7 ডেজ, আমি যতটুকু শুনেছি। এখন আবার আমাকে ধরেন না যে 6 দিন হলো কেন, 8 দিন হলো কেন, না, এই রাফলি এটা বলতেছি। ঠিক আছে, বাকিটা আপনারা বুঝে নিন, বাস্তবে যখন ঘটবে তখন দেখে নিন। Thank you.